Welcome বন্ধুরা, নিয়ে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ কিছু চাকরির খবরাখবর এবং সেই সংক্রান্ত কিছু আপডেট নিয়ে। দেখতে পাচ্ছ, এটি হলো twenty second June two thousand twenty four latest কর্মসংস্থান পত্রিকাটি এটা। তো প্রথমে দেখো, রেলে এক হাজার একশো চার অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। এই রেলে এক হাজার একশো চার অ্যাপ্রেন্টিস, এটা হচ্ছে মাধ্যমিক ও আইআইটি পাস থেকে যারা পাস করেছে তাদের জন্য। এখানে এক হাজার একশো চারজন লোক নেওয়া হচ্ছে। লোক নেওয়া হবে দেখো, ফিটার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, এখানে বিভিন্ন পোস্ট দেওয়া আছে, তোমরা দেখে নাও। তো এখানে বলছে ফিফটি পার্সেন্ট নম্বর লাগবে মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য, নাহলে কিন্তু হবে না, ফিফটি পার্সেন্ট নম্বর লাগবে। আর নিচে দেখো, বয়স হতে হবে এক দুই বারো ছয় দু হাজার চব্বিশের হিসেবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা পারবে এটা। তার পাশে দেখো, এই যে কোস্ট গার্ডে তিনশো কুড়ি নাবিক, এই কোস্ট গার্ডে তিনশো কুড়ি নাবিক, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ও ডিপ্লোমা ছেলেদের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী, ইন্ডিয়ান কোস্ট গার্ড, যেটা নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ, ঠিক আছে? এই পদের ব্যাচ নম্বর দেখো এখানে দেওয়া আছে zero one oblique two thousand twenty five. তো কারা কোন পদের জন্য যোগ্য দেখো, এখানে নাবিক হচ্ছে জেনারেল ডিউটি, এর জন্য কী কী লাগবে? অঙ্ক, ফিজিক্স নিয়ে সায়েন্স শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা আবেদন করতে পারবে, এটা কিন্তু ছেলেদের জন্য। বয়স হতে হবে আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে। বেসিক পে দেখো একুশ হাজার সাতশো টাকা। এখানে মুশকিল হচ্ছে চশমা থাকলে হবে না, অর্থাৎ চোখে যাদের চশমা আছে, মানে দৃষ্টিশক্তির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু হবে না। এখানে বলছে যে চশমা ছাড়া ভালো চোখে দেখো ছয় বাই ছয়, আর খারাপ চোখে ছয় বাই নয়। আর এখানে পরিষ্কার লেখা আছে দেখো, চশমা থাকলে যোগ্য নন, ঠিক আছে? অর্থাৎ চশমা থাকলে কিন্তু হবে না। হুম, যাদের চশমা পরো সমস্যা আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, তোমাদের সমস্যা আছে, এখানে অ্যাপ্লাই করা যাবে না। এরপরে দেখো, এটাই দেখো চার নম্বর পাতায় আছে, আমি একটু চার নম্বর পাতাতে যাই। দেখো চার নম্বর পাতা, এখানে এই যে কোস্ট গার্ডে তিনশো কুড়ি নাবিক, প্রথম পাতার পর এখানে দেখো বলছে যে পোশাক ভাতা, ডাক্তারি খরচ, সরকারি আবাস, পরিবার সহ থাকার সুযোগ, যাতায়াত ভাড়ায় ছাড়, দশ লাখ টাকা পর্যন্ত গ্রুপ বিমা, গ্র্যাচুইটি ফান্ড, গ্র্যাচুইটি ক্যান্টিন, ঋণ ইত্যাদি সুযোগ পাবে। ট্রেনিং হবে কোথায়? ট্রেনিং হবে উড়িষ্যার আইএনএস চিল্কায়। ট্রেনিং চলার সময় যাবতীয় খরচ কিন্তু সরকার বহন করবে, ঠিক আছে। শূন্যপদ দুশো ষাটটি, এর মধ্যে দেখো বিভিন্ন জোন হিসেবে এখানে শূন্যপদ দেওয়া আছে, তোমরা দেখে নিও। এত বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো যারা যান্ত্রিক নিয়ে যান্ত্রিক পদের জন্য অ্যাপ্লাই করবে তাদের দেখো মাধ্যমিক পাস ছেলেরা, এরা এআইসিটির অনুমোদিত সংস্থা থেকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিমিউনিকেশন, যেটা রেডিও পাওয়ার, এই সমস্ত কোর্স পাস হলে আবেদন করতে পারবে। দেখো বয়স হতে হবে আঠেরো থেকে বাইশ, আঠেরো থেকে বাইশ বছর এর মধ্যে হতে হবে বয়স। তো ঠিক আছে, এরপরে দেখো আর ওবিসিরা যেমন ছাড় পায়, ওবিসি প্রার্থীরা তিন বছর, তফসিলি প্রার্থীরা পাঁচ বছর এরকম ছাড় পাবে। শরীরের মাপজোকটা বলা হয়েছে দেখো লম্বায় একশো সাতান্ন, অবশ্যই এগুলো সেন্টিমিটারে, আর গোর্খা বা নেপালি বা অসমিয়া হলে একশো বাহান্ন, ঠিক আছে। বুকের ছাতি পাঁচ সেমি প্রসারণ ক্ষমতা থাকতে হবে। দৃষ্টিশক্তি হতে হবে দেখো চশমা ছাড়া দু চোখে ছয় বাই চব্বিশ, আর চশমা সহ ভালো চোখে ছয় বাই নয়, খারাপ চোখে ছয় বাই বারো, ঠিক আছে। তো এটা একটা ভালো এক্সাম আছে, তোমরা চাইলে এক্সামটায় যারা যারা যোগ্য তারা কিন্তু ফর্মটা অবশ্যই ফিল আপ করো। আমি প্রথম পাতাতে চলে গেলাম। তো এবার দেখো এখানে দেখো প্রতিরক্ষা কারখানায় একশো চল্লিশ অ্যাপ্রেন্টিস, এই যে প্রতিরক্ষা কারখানায় একশো চল্লিশটা অ্যাপ্রেন্টিস। তারপরে দেখো Cotton Corporation of India Limited দুশো এগারো অ্যাসিস্ট্যান্ট ট্রেনি, এই যে, ঠিক আছে, এখানে দুশো এগারোটা অ্যাসিস্ট্যান্ট ট্রেনি নেবে এই কটন কর্পোরেশন অফ লিমিটেড। তো মুছে দিলাম দাগগুলো, আমি একটু করে স্ক্রল ডাউন করি, তোমরা দেখতে থাকো। এখানে কিছু নিউজ থাকে যেগুলো তোমার শ্রেণী বিজ্ঞপ্তি থাকে কিছু, এখান থেকেও কিছু চাকরির খবর বা কিছু সোর্স অফ ইনকাম পাওয়া যায়। এটা অ্যাড আছে এখানে।
এরপরে দেখো এই যে এটাও কিন্তু থাকে রাজ্য সরকারের যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে তফসিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের জেই, ডব্লিউবি, জেই বা নিটের কোচিং, এটা তিনশো টাকা মাসিক স্টাইপেন্ড দেওয়া হয়, ঠিক আছে, তিনশো টাকা করে মাসিক স্টাইপেন্ড দেওয়া হয়। তো এরপরে দেখো এখানে একটা দেখো যেটাকে বলা হয় হস্তশিল্প, বাড়ি বসে ব্যবসা করা, কম পুঁজিতে ঘরে বসে চক তৈরি, এটা কিন্তু একটা শিল্প বিজনেস। তোমরা যারা করতে চাও দেখো এখানে দেয়া আছে, একটু পড়ে নিও। স্ক্রল ডাউন করে দিলাম, তোমরা দেখে নিও, হ্যাঁ দেখে পড়ে নিও তাহলে হবে। এখানে একটা ভালো খবর দেখো যেটা বলি, সেটা হচ্ছে এই যে পঞ্চায়েতে নিয়োগ, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে দেখো। পঞ্চায়েতে নিয়োগ, তো এই পঞ্চায়েতে নিয়োগের বিজ্ঞপ্তি আগেই বের হয়েছিল। দেখো এখানে বলছে পূর্ব ঘোষণা অনুযায়ী রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে ছ হাজার ছয়শো বাহান্নটি পদে নিয়োগের রেজিস্ট্রেশন কার্য সম্পন্ন। এবারে কার্য সম্পন্ন হয়ে গেছে নিয়োগের রেজিস্ট্রেশন। এবার যে কোনো দিন শুরু হয়ে যাবে অনলাইন ফর্ম ফিল আপ, যে কোনো দিন কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। শুধু ফর্ম ভরা নয়, বসতে হবে পরীক্ষাতেও, পরীক্ষাতেও তোমাদেরকে বসতে হবে এবং লক্ষ লক্ষ কিন্তু পরীক্ষার্থী লড়াই করবে, তার মধ্যে থেকে তোমাদেরকে লড়াইটা জিততে হবে। তো এখানে দেখো সিলেবাসটা একটু বলি। ইংরেজি বিষয়ে দেখো, ইংরেজি বিষয়ে বরাদ্দ মাত্র পঁচিশ নম্বর, ঠিক আছে। তো ইংরেজি বিষয়ে পঁচিশ নম্বর থাকছে। আর এখানে সিনট্যাক্স আর ইউজেসের সূক্ষ্মাতি সূক্ষ্ম নিয়মগুলিকে আরও দৃঢ়ভাবে দেখবার জন্য বলা হচ্ছে। তারপরে দেখো বাংলা, বাংলাতেও পঁচিশ নম্বর থাকছে। নিজের মাতৃভাষা বলে এখানে যেমন বলছে যে কেউ চাপ নেয় না, স্টেজে মেরে দেবো এরকম কথাবার্তা কিন্তু না, বাংলাটাকেও খুব সিরিয়াসলি পড়তে হবে, ব্যাকরণের দিকগুলো। তারপর দেখো পাটিগণিত, এখানেও পঁচিশ নম্বর। পাটিগণিতের সিলেবাস দেখো ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ ক্লাস ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে ম্যাথের বইগুলো, পাঠ্য বই, সেই বই থেকেই কিন্তু সেই ধরনের সেই লেভেলের কিন্তু ম্যাথ এখানে আসবে। হুম আর অঙ্ক কিন্তু মুখস্থ নয়, অঙ্কের হচ্ছে কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তুমি যে কোনো ম্যাথই করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তারপরে দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য বরাদ্দ দশ নম্বর, ঠিক আছে। এই সাধারণ জ্ঞানের জন্য তোমাকে জোর দিতে হবে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন, মহিলা শিশু বিকাশ, গ্রামীণ অর্থনীতি, পরিবেশ, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, কেন্দ্র রাজ্য সরকারের নানাবিধ জ্ঞানমূলক প্রকল্পে, তারপরে মহিলার স্বনি স্বনিযুক্তি গোষ্ঠী, মিড ডে মিল কর্মসূচি, সাক্ষরতা মিশন, এই সমস্ত বিষয়ের উপর তোমাদেরকে কিন্তু গুরুত্ব দিতে হবে।
আর বেসিক জিকে থেকে প্রশ্ন না আসার সম্ভাবনা বেশি, যেটা বলা আছে। দেখো বেসিক জিকে থেকে কিন্তু খুব একটা প্রশ্ন আসবে না। আর এরপরে দেখো কম্পিউটার টেস্ট আর ভাইভা, এর জন্য বরাদ্দ যথাক্রমে পাঁচ নম্বর আর দশ নম্বর, মানে কম্পিউটার টেস্টের জন্য পাঁচ আর ভাইভার জন্য দশ। লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করার পরে কিন্তু এই দুটো বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে। আর এই বিষয়ের উপরে যারা অলরেডি ডাব্লিউবিসিএস, স্কলারশিপ, মিসলেনিয়াস প্রভৃতি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তারা কিন্তু এই বিষয়ে অনেকটাই আগিয়ে থাকবে, সেটাই এখানে বলা হচ্ছে। তো আমি দাগগুলো মুছে দিলাম, নেক্সট পেজে চলে যাই। এখানে তেমন কিছু, এখানে দেখো এই যে সেবিতে সাতানব্বইটা অফিসার আছে। হুম, এটা প্রথম পাতার পরের খবর, এটা পজ দিয়ে তোমরা পড়ে নিও। আচ্ছা, স্ক্রল ডাউন করে দিচ্ছি, আস্তে আস্তে দেখে নিও। এটা হচ্ছে জিজ্ঞাসা বিভাগ, এটা প্রতিবারের মতো এবারেও আছে। এখানে বিভিন্ন চাকরির খবরাখবর তোমরা পেয়ে যাবে। স্কুল সার্ভিস কমিশন, পুলিশে চাকরি, দেখো এদিকে সেনাবাহিনী, এদিকে কোর্স ও ট্রেনিং আছে, রেলে চাকরি আছে, পিএসসি আছে, এগুলো সব এখানে পেয়ে যাবে। অন্যান্য চাকরির খবর এখানে আছে। আর এখানে দেখো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটাকে তোমরা খুব ভালোভাবে পজ করে করে দেখবে। এবং এখানে দেখো ওয়েবসাইটের নামগুলো দেওয়া আছে, শেষ তারিখ দেওয়া আছে, এখানে শূন্যপদ কত, যোগ্যতা কী, হ্যাঁ কোন পদের জন্য, সমস্ত কিছু এখানে দেওয়া আছে, তার ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা এখানে দেখে নিও তার লাস্ট ডেট কবে, কী আছে না আছে। যেমন প্রথমে বলি পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান, যেখানে মাধ্যমিক পাস, দেখো শূন্যপদ চারশো, ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে। এইভাবে পরপর দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। আর রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটা এদিকে আছে। দেখো এই যে পদ এখানে আছে, এখানে পরীক্ষার তারিখ আছে, এখানে ওয়েবসাইট আছে, ঠিক আছে। তো চলে গেলাম পরের পেজে, এখানে তেমন কিছু নেই। এক নজরে যে সাম্প্রতিক ঘটনাবলী, এটা প্রত্যেক সপ্তাহে আমি বলি বলে থাকি যে এটাকে তোমরা অন্তত দুবার করে রিভাইজ দিও, তাহলেই হবে। মুখস্থ করার কিছু নেই, দুবার করে পড়লে সেটা মনে থেকে যাবে।
তারপর দেখো রাজ্য পুলিশের কনস্টেবল, এই রাজ্য পুলিশের কনস্টেবলের উপরে এখানে এক সেট কোশ্চেন আনসার দেওয়া আছে। তোমরা একদম ঘড়ি ধরে পরীক্ষায় যেভাবে বসো সেইভাবে প্র্যাকটিস করবে, তারপরে দেখবে ঠিক পরে দেখো আনসারটাও দেওয়া আছে, তার সঙ্গে মিলিয়ে নিও। যেখানে যেখানে ভুল পাবে সেই সমস্ত চ্যাপ্টারগুলোর ওপরে কিন্তু তোমাদেরকে জোর দিয়ে পড়তে হবে। তারপরে দেখো এখানে কিছু সাধারণ জ্ঞান আছে, জিকে সাম্প্রতিক ঘটনাবলী, ঠিক আছে, এগুলো দেখে নিও। এই যে প্রথম পাতার পরে প্রতিরক্ষা কারখানায় একশো চল্লিশ যে ভ্যাকান্সিটা প্রথম পাতার পরে, এখানে দেখো বিভিন্ন তোমার এই যে দেওয়া আছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস, ঠিক আছে, এগুলো একটু পড়ে নিও, পজ করে করে পড়ে নিও। তো বন্ধুরা এই ছিল আপডেটটি। আপডেটটি ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের সুস্থতা কামনা করি এবং তোমরাও যাতে ভবিষ্যতে ভালো একটা চাকরি পাও প্রত্যেকেই, সেই কামনা করি। তো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।